Ssc CGL Mains নিয়ে আমি যখন তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম তখন আমি বলেছিলাম যে নিউ ভেন্ডার কি করে একটা শিফটে পুরো মেন্স করাবে, কারণ ওদের কাছে এতটা ক্যাপাসিটি নেই যে ওরা একদিনে এক লাখ তিরিশ হাজার স্টুডেন্টের পরীক্ষা করাবে। তারপর আমরা দেখলাম একদিনেই পরীক্ষা হচ্ছে যখন এক্সাম ডেট আউট হলো, এবং আজ যখন মানে কালকে যখন অ্যাডমিট আউট হলো তখন দেখা গেল যে T C S is back. T C S কে কিন্তু এর এক্সাম সেন্টারগুলোকে আবার নেওয়া হয়েছে। এবার শুধু কি এক্সাম সেন্টারই নেওয়া হয়েছে না কোশ্চেনও এরা বানাবে, নতুন এক্সাম সেন্টার কি কি আছে তার সমস্ত অ্যাড্রেস কিন্তু এই ভিডিওটাই থাকবে। তাহলে চলো ভিডিও শুরু করে দিই। দেখো ফার্স্টে আমরা আগে দেখে নিচ্ছি পুরোনো সেন্টারগুলো, যেগুলোতে রাঁচি, রাঁচিতে এবার কারোর পড়েছে কিনা জানি না, কিন্তু বালাসোরে কিন্তু পড়েছে এবং বালাসোরের একটা নতুন সেন্টারও আছে, সেটাও ভিডিওতে থাকবে। রাঁচির সেন্টারগুলো তুমি দেখে নিয়েছো, আমি প্রত্যেকটা পড়ে পড়ে টাইম বেশি বাড়াচ্ছি না। ওকে, তারপর দেখে নাও তুমি জামশেদপুর আর ধানবাদ, এগুলোতে এই সেন্টার আছে। যারা এবার মেন্স দিচ্ছ না কিন্তু আপকামিং পরীক্ষা দেবে তারাও কিন্তু এটা দেখে নেবে, তাহলে তুমি জেনে যাবে কোথায় কোথায় পরীক্ষা আছে। এবার দেখো বালাসোর, বালাসোরে কিন্তু এবার পরীক্ষা পড়েছে। বালাসোরে আমরা আগের বার এইখানে পেরে পেয়েছিলাম লক্ষ্মীনারায়ণ ইনোভেটিভ, এবার কিন্তু এইখানে এসছে আইওএন ডিজিটাল, TCS এরই সেন্টার, আইওএন লেখা থাকলে TCS এরই হয়। আইডিএক্স কিছু আছে দেখো, ABA Harida ABA college campus Balasore Orissa, এখানে কিন্তু অনেকের সেন্টার পড়েছে। এবার দুদিনে পরীক্ষা অনেকের এমন এমন দেখা গেছে যে টাইপিংটা পড়ছে একদিনে, আবার মানে টাইপিংটা একটা জায়গায় পড়েছে, আবার মেন পরীক্ষাটা আরেক জায়গায় পড়েছে। কটকের সেন্টারটাও তুমি দেখে নাও। ওকে, দেখো এবার যদি আমি বলি যারা যারা এসএসসি হোক রেলওয়ে হোক এদের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তাদের জন্য আমি একটা নতুন বই তোমাদের জন্য নিয়ে এসেছি। এটা কোথাকার? আগারওয়াল এক্সাম কার্ডের বই। এদের দেখো অঙ্ক, অঙ্কের ক্ষেত্রে আমাদের শর্টকাট এবং খুব তাড়াতাড়ি ক্যালকুলেশন দরকার হয়, তার জন্য আমাদের আছে শর্টকাট সিক্রেট। সেম একইভাবে রিজনিং এর জন্য কিন্তু শর্টকাট সিক্রেট আছে। জিকে, এদের স্ট্যাটিক জিকেটা কিন্তু অ্যামাজনে বেস্ট সেলার, আর একইভাবে আমাদের কাছে ইংলিশ বইও আছে। যদি আমরা বইগুলোর আমরা ছোট্ট একটু ব্রিফ দেখে নিই, তাহলে দেখো ফার্স্টে তুমি দেখতে পাবে এটা অঙ্কের ক্ষেত্রে চলে এসেছি, পুরো কন্টেন্ট এখানে দেখে নিচ্ছ তুমি, পুরো কন্টেন্ট যা যা দরকার সবই আছে, তার ছোট একটা গ্ল্যান্স তোমাদের জন্য আছে। ওকে, নেক্সট দেখো স্পিড আপ your calculation. এবার পরীক্ষায় আমি যতক্ষণ বলি যে পরীক্ষাতে কিন্তু পুরো তুমি যে ট্রিক সেগুলো ব্যবহার করবে না, এটা ঠিক, কিন্তু আবার পরীক্ষাতে কিছু কিছু ট্রিক আছে যেগুলো তোমার জানা দরকার, যেগুলো জানলে তোমার কিন্তু ক্যালকুলেশন বুস্ট আপ হয়, সেগুলো এখানে খুব সুন্দর করে আলোচনা আছে। এগুলো এবার তুমি বইগুলো নিয়ে এগুলো অবশ্যই দেখে নিতে পারো। যেমন একইভাবে দেখো তেইশকে চব্বিশ দিয়ে গুণগুলো কি করে তাড়াতাড়ি করা যায়, এই সবই তুমি এখানে পাবে এবং ডিটেলে এরা বেশ সুন্দর করে বইটা দিয়েছে, ভালো লেগেছে আমার। ওকে, একইভাবে এখানেও দেখতে পাচ্ছ আরও কিছু ক্যালকুলেশন তুমি এখানে দেখতে পাবে। সেম আমরা যদি এদিকে আসি, এটা জিকের জেনারেল স্টাডিজ, জেনারেল স্টাডিজটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। জেনারেল স্টাডিজের ক্ষেত্রে দেখো এরকম ছক করে খুব কম বই আমরা দেখতে পাই যে এরকম সুন্দর করে সাজানো, যত ডিটেল পুরোটা দেওয়া, এরকম কিন্তু সমস্ত বইয়ে থাকে না। তো এটা জেনারেল স্টাডিজ হয়ে গেল। ওকে, এই যে এই যে দেখো মডার্ন হিস্ট্রি ইন্ডিয়া, এর কি সুন্দর করে এগুলো দেওয়া আছে। এই ছক করে কিন্তু অনেক বই আমরা পাই না, তো এইগুলো তোমায় তুমি এই জিকে বইটা আমার খুব সুন্দর লেগেছে। একইভাবে আমরা যদি রিজনিংয়ে চলে আসি, রিজনিংয়েরও পুরো কন্টেন্ট যা যা রিজনিংয়ে থাকে পুরোটাই এখানে আছে। রিজনিংয়েরও কিন্তু প্রচুর শর্টকাট এখানে দেওয়া আছে, যে শর্টকাটগুলো তোমার পরীক্ষায় পরীক্ষায় অবশ্যই হেল্প করবে। ইংলিশ অ্যালফাবেট নিয়ে দেখো একটা শর্টকাট ট্রিক এইভাবে দেওয়া আছে। আমরা যদি ইংলিশে চলে আসি তাহলে ইংলিশ বইটাও ভালো, কিন্তু ইংলিশ বইটা একটা জিনিস আছে, ইংলিশে কিন্তু ওদের যে বোঝানোটা সেটা হিন্দিতে আছে, তো সেখানে যারা যারা হিন্দিতে একটু কমফোর্ট মানে বেশি তারা তারা এই বইটা অবশ্যই নিতে পারো। ইংলিশের ক্ষেত্রেও কিন্তু এদের এরকম সুন্দর করে চার্ট করে দেওয়া আছে, যেমন এই চার্টগুলো বেশ ভালো লাগে। একইভাবে কোশ্চেন অ্যান্সার, তারপর অ্যান্সার কিও তুমি পেয়ে যাবে। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি সেখান থেকে বইগুলো তোমার পছন্দ হলে অবশ্যই নিতে পারো। ওকে, জিকে বইটা আমি বেশি সাজেস্ট করছি। এবার যদি আমরা চলে আসি পাটনার সেন্টারে, পাটনা, মুজফ্ফরপুর, গয়া, এগুলোতে খুব কম দেয়নি বা হয়তো পড়লেও তার ভাগ্য খুব খারাপ এই জন্য পড়েছে, বা ওয়েস্ট বেঙ্গলের শেষ প্রান্তে থাকে তার থেকে কাছে হতে পারে তো তার পড়েছে। আচ্ছা, এবার আমরা দেখছি যারা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেল আর টেলিগ্রাম গ্রুপে জয়েন করনি অবশ্যই জয়েন করে নিও। এটা Score Booster AB আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, দুটো লিঙ্ক ডেসক্রিপশনে আছে বা তুমি সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। ওকে, নেক্সট আমরা চলে আসছি। ওকে, আচ্ছা, তার আগে একটা জিনিস, আমাদের কিন্তু নতুন ম্যাথ রিজনিং ব্যাচ শুরু হয়ে যাবে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে, মানে ফার্স্ট ফেব্রুয়ারির পর থেকে আমরা শুরু করে দেবো। অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। যারা রেল, এসএসসি, ডব্লিউবিপিএসসির জন্য প্রিপেয়ার হতে চাও, এটা আমাদের অ্যাপ স্কোর, তুমি প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারো। এবার চলে আসি কি কি সেন্টার। এখানে আমাদের আগে পুরোনো সেন্টারগুলো আছে। আচ্ছা, পুরোনো সেন্টারগুলো দেখে নাও, এই সেন্টারগুলো কিন্তু আগেও ছিল, এবারও আছে। আচ্ছা, সিজিএল দু হাজার ছাব্বিশ গাইডেন্স গ্রুপ, এটা শুরু হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি থেকে, টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। যারা যারা সিজিএল দু হাজার বাইশ প্রিলিমসের জন্য নিজের সব থেকে বেস্ট দিয়ে পড়তে চাও, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি জয়েন করে নিতে পারো। এর জয়েনিং কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমরা কিছু যদি নতুন সেন্টার দেখি, এখান থেকে কিন্তু শুরু হচ্ছে নতুন সেন্টার। দেখো ফার্স্ট যেটা পড়ছে সেটা পড়ছে আমাদের এইটা, গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট বারুইপুর, এটা আগে ছিল না লিস্টে নাম। ওয়েবেল, এই সেন্টারটা খুব ভালো সেন্টার, এই সেন্টারটা খুব ভালো সেন্টার আমি বলবো। নতুন সেন্টার ওয়েবেলের খুব ভালো সেন্টার, বেস ব্রিজ স্টেশন থেকেই, স্টেশনের কাছে সেন্টার, হেঁটে হেঁটে চলে যেতে পারবে। Tcs গীতবিতান, এটা নিয়ে তো কোনো কথাই নেই, যার যার এখানে টাইপিং পড়বে তার তার সোনায় সোহাগা, মানে এটা দুর্দান্ত জায়গা এখানে যে যার যার টাইপিং পড়বে। আচ্ছা, খুব সম্ভবত এখানে হ্যাঁ এটা হয়ে গেল। নেক্সট আমি চলে আসছি দুর্গাপুরে। দুর্গাপুরে দেখো শান্তিনিকেতন পলিটেকনিক আগেও ছিল, এখন নতুন জুড়েছে আবারও একটা ওয়েবেল, মানে ওয়েবেলের সেন্টারগুলো কিন্তু হায়ার করা হয়েছে। তার মানে কি পরীক্ষা কিন্তু প্রচুর জনের সেন্টার নিয়ে হচ্ছে। সনাকা আগেও ছিল, আর্যভট্ট কিন্তু এটা পানাগড়ে। ওকে, আর্যভট্টতে যারা পড়বে এটা কিন্তু পানাগড়ে, দুর্গাপুরের আগের স্টেশন। আগের স্টেশন মানে হচ্ছে তুমি এদিক থেকে দুর্গাপুর যাবে, পানাগড়ের পর দুর্গাপুর পড়বে, মানে যারা নৈহাটি বা কলকাতার দিক থেকে যাবে। এবার দুটো নতুন সেন্টার হয়েছে একদম ব্র্যান্ড নিউ, দুটোই মেদিনীপুরে, একটা ইস্ট মেদিনীপুর, একটা ওয়েস্ট মেদিনীপুর। একটা শালবনীতে পড়েছে, আর একটা কি এটা প্রণাবনন্দা, তাই তো, প্রাণবনন্দ। আচ্ছা, প্রাণবনন্দতে পড়েছে, প্রাণবনন্দ প্রাইভেট IT, ঠিক উচ্চারণ করলে, হ্যাঁ প্রাণবনন্দ, ওকে।
শিলিগুড়িতে, শিলিগুড়িতে আগে যেগুলো ছিল স্টার সেটা তো ছিল, তার সঙ্গে কিন্তু সুরেন্দ্র যেটা TCS এর সেটাও, এবং ওখানে খুব সম্ভবত TCS এর আরো একটা সেন্টার আছে সেটাকেও নেওয়া হয়েছে। সিউড়িতে এই দুটো আগেই ছিল, বর্ধমানে কিন্তু এই দুটো আগেই ছিল। ওকে, আচ্ছা, আর যদি আমরা চলে আসি, এখানে আরেকটা সেন্টার লেখা হয়নি, আরেকটা সেন্টার লেখা হয়নি, সেটা হচ্ছে কল্যাণী, সেটা হচ্ছে কল্যাণী। কল্যাণীতে কিন্তু আইডিয়ালটা আছে, কল্যাণীতে কিন্তু আইডিয়াল আছে। এবার আইডিয়ালে আমি জানতাম আগে যে কিবোর্ড খুব খারাপ, কিন্তু আবার অনেকে বললো নাকি নতুন কিবোর্ড লাগানো হয়েছে, বা তারপরে একজন বলছে যে কোথায় নতুন কিবোর্ড, মানে হতে পারে যে যেহেতু সেন্টারটা অনেকটা বড়, কিছু ঘরে নতুন কিবোর্ড আছে, কিছু ঘরে নেই। আমি বলবো এখানে যাদের পরীক্ষা পড়ছে তারা কিন্তু ভালো করে প্রিপেয়ার হয়ে যাও, কারণ একটা টাইমে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এমন কিবোর্ড ছিল যে সেই কিবোর্ডে যদি সিজিএল এর সাতাশ ওয়ার্ড পার মিনিট টাইপিং করতে হয়, যাদের চল্লিশ নেই তারা কেউ পাস করতে পারবে না, এরকম কিবোর্ড ওখানে ছিল। মুর্শিদাবাদে নতুন সেন্টার হয়েছে, আগে সেন্টার ছিল না, brand new centre, Murshidabad college of engineering and technology. মুর্শিদাবাদে কিন্তু গোটা জেলাতে কোনো সেন্টার নেই পরীক্ষার অনলাইনের, এটা খুব বাজে ব্যাপার। মানে যা পরীক্ষা হয় এসএসসি হোক রেল হোক সব মুর্শিদাবাদের স্টুডেন্টদের বাইরে এসে দিতে হয়। তারা আগে কল্যাণী দিত, কাছে পেতো, এখন তো আরো দূরে হয়ে গেছে। মালদা, আসানসোল এই সেন্টারগুলো কিন্তু আগেও খুব সম্ভবত ছিল। আসানসোলটা মনে হয়, হ্যাঁ আসানসোলটা ছিল হয়তো। তো এই টোটাল যে সেন্টার ছিল তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবার যদি তোমাদেরকে একটা কথা বলি যে পসিবিলিটি কি হতে পারে, দেখো আমার যেটা মনে হয় পেপার, পেপার কিন্তু TCS বানাবে না, পেপার আগে যে ছিল সেই বানাবে। আমার শুধু যেটা মনে হচ্ছে সেন্টার যেহেতু ওদের একদিনে করাবে, নর্মালাইজেশন নিয়ে কি ঝামেলা হয় তুমি তো প্রিলিমসেই দেখলে, তাই জন্য ওরা কি করেছে নিউ যে ভেন্ডার তাকে নিয়েছে, TCS এর সেন্টারগুলো নিয়েছে, ওয়েবেলের যে সেন্টার আছে সেগুলো নিয়েছে, এরকম বিভিন্ন সংস্থা থেকে সমস্ত হায়ার টায়ার করে ওরা পুরো করাচ্ছে এক লাখ তিরিশ হাজার, এটাই করাচ্ছে। তার কারণ TCS একা যখন করাতো তখন কিন্তু ওরা একদিনে প্রায় আশি হাজার থেকে ওয়ান লাখ করিয়ে দিত, ওই জন্য TCS এর সেন্টার লাগবেই। নিউ ভেন্ডার একদিনে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজারের করছে। তো এইভাবেই ওরা একটা টোটাল জিনিসটা করছে। এবার পেপার কি আসবে কি না আসবে এটা নিয়ে কারোরই মানে একদম নতুনই হবে, নতুন ভেন্ডারের কোশ্চেন, তো সেই নিয়ে ভাবতে যাবে না, নিজের বেস্টটা দেবে। আর তুমি যদি জানো যে তুমি ঠিক করে পড়াশোনা করেছো, করার পরেও তুমি যদি কিছু না পারো, জানবে এটা বাকিরাও পারবে না। তো সেই জিনিসগুলো একটু আন্দাজে করা কম করবে, আন্দাজে করে কিন্তু সিলেকশন হয় না, হয় দু একজনের হয় অবশ্যই হয়, কিন্তু বাকিদের হবে না, এটা মাথায় রেখে দিও। আশা করি যা যা সেন্টার পড়েছে তোমাদেরকে দিলাম, এতে তোমাদের হেল্প হলো। চলো আজকের ভিডিও অবধি থাকছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, হাইপ অপশন আছে দিয়ে দিও, কমেন্ট করে দিও, আর বইগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে বা প্রোডাক্ট ট্যাগেও থাকবে, সেখান থেকে তুমি বইগুলো নিয়ে নিতে পারো। চলো আজকের ভিডিও অবধি থাকছে, বাই।